হবামহে প্রিয়নন্তা প্রিয়পতি হো সূচি মু তৎ পৃথি দৌরস্থ বিজ্ঞেয় নমস্তি নমস্তি।
অন্যতম সিপাহীজলা।
মন্ত্রী আদরণীয় টিঙ্কু রায় মহোদয়।
যে ये গভর্নমেন্ট
প্রজেক্ট তৈরি হতে পারে।
ত্রিপুরার মানুষের যারা আমরা এরকম একজন গার্জিয়ানের আমাদের কাছে রয়েছে যে যা বলেন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এই যে কথা শুধু কথার নয়, এবং এই যে আস্থা একটার পর একটা আপনারা দেখুন, এবার দিল্লির রেজাল্ট আপনারা দেখুন কীরকম রেজাল্ট। আমরা সত্তরটা সিটের মধ্যে আমরা ভারতীয় জনতা পার্টির আটচল্লিশটা সিট পেয়েছে, ভাবা যায় কোনোদিন? এর আগেও আপনি তিনটা আমাদের যে প্রদেশ ছিল সেখানেও আমাদের বিজয় হাসিল হয়েছে একটার পর একটা। তো এরকম না যে বিজয় হাসিল করতে গিয়ে খালি কাউকে প্রেশার দিয়ে কোনোদিন হবে না, কাজের মাধ্যমে আমাদের সরকার কাজ করে, কাজের নিরিখে আমাদের মানুষ মানুষ আমাদেরকে আস্থা, আমাদের উপর আস্থা রাখছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি।
উপস্থিত।